Tuesday morning routine. গিয়েছিলাম ডিম আনতে ছেলেটার জন্য, ছেলেটার শরীরটা ভালো নয়, ও আজ স্কুল যায়নি, তার জন্য দুটো ডিম নিয়ে এসেছি, ওকে ভাত খাইয়ে দেবো, তো শরীরটা ভালো লাগবে। আর সর্দি জ্বর হলে জানো ভাত খেতে ইচ্ছে করে না, মুখে রুচি থাকে না, তার জন্য। আর এখানে ডালগুলো ঢেলে নিয়েছে, রেশনের দোকান থেকে রেশনের চাল দিয়েছিল, এবার প্রথমবার ডাল দিয়েছে, নুন দিয়েছে আর দিয়েছে চিনি। তো ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরের ভিডিওতে শেয়ার করব। তো দেখো আমি এখানে এখানে ঢালগুলি ঢেলে নিয়েছি, ওকে ভাত খাইয়ে দিয়েছি, ঢাল না ডাল সরি। তো এই ডালগুলি ঢেলে নিয়েছি। তখন যাবো আমি স্নানে, স্নান থেকে এসে ঘরে রান্না চাপাবো। ঘরে ওরকম কাজকর্ম আজকে নেই।
হাই ফ্রেন্ডস, তো আমার কটা বাজে জানো তো, সব কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, এখনও রান্না কমপ্লিট হয়নি। তো দেখুন কটা বাজে দেখবে, দেখতে পেলে কটা বাজে? তো চলো রান্নাটা সেরে নিই। তো খাওয়ার মতন ওরকম কেউ নেই, আমি আর আমার ছেলে আছে। আর তোমাদের ভাইকে আমি তো টিফিন বানিয়ে দিয়েছি সকালবেলা, তখন আমি যাব। মা আস্তে আস্তে দেরি আছে, সাড়ে তিনটা বাজে পার হয়ে যায় মা আস্তে আস্তে, তো তখন আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো একটু গরম গরম থাকবে, খেতে গরম গরম খেতে ভালো লাগবে, যেহেতু ওয়েদারটা খুবই ভালো করেছে। এই যে ঝলমলে রৌদ্র, প্রচুর রৌদ্র দিয়েছে, রৌদ্র দিয়েছে ঠিকই, রৌদ্র এরকম তাপ নেই। আমাদের এখানে এরকম ঠান্ডা পড়ে নেই, তোমাদের এখানে এরকম ঠান্ডা পড়েছে? কমেন্ট সেকশনে জানাবে তো। ঠান্ডা পড়তে বলতে কি, তোমার সন্ধ্যার পরে যখন একটু শেষ রাতের দিকে আসে না, তখন একটু হালকা হালকা ঠান্ডা লাগে, জাস্ট ওরকম একটা ঠান্ডা লাগে না। তো চলো, এখন তো ওরকম একটা ঠান্ডা নেই। স্নান করে এসে পড়েছি, অনেকটি কাপড় ধুয়েছিলাম, কাপড় ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু আমাদের জায়গা বাসা খুব ছোটো, রাস্তার এদিকে আর এদিকে জানো কাপড় ধুতে বহুত কষ্ট হয়, তোমাদেরকে একদিন দেখাবো আমি। তা জল আসে, জল ভরি, জলের জায়গাটাও অনেকটা দেখতেই পাচ্ছ, হয়তো ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি কীরকম ছোটো মোটো জায়গা, তার জন্য শেয়ার করতে পারি না। আর ওরকম ভিডিও করতে গেলে তোমার স্ট্যান্ডটা রেখে তারপরে ভিডিওটা করতে হয়, তা বাট ওরকম করতে পারি না, আমি কি করবো বলো। তো মাঝে মধ্যে অল্প অল্প শেয়ার করার চেষ্টা করব। তো চলো রান্নাটা সেরে নিই, কী কী রান্না করছি চলো সাথে থাকো, দেখতে থাকো তোমরা।
তাহলে পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগতম আমার ডেলি রূপালী ব্লগে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করেছি। আশা করি প্রতিদিনের মতো আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি আজকের দিনটা একসাথে তোমাদেরকে নিয়ে। তা দেখো আমি এখানে দুটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, যেহেতু এই কড়াইটাতে ধোয়া ছিল, বড় কড়াইটা, ছোটোটাতে উপুত করা ছিল, ধুয়ে রেখে দিয়েছিলাম। তা আমাদের তো জানোই মাটির ঘর, কাঁচা ঘর, তো তার জন্য বেড়াতে তেল চূড়া অনেক উঠে, তো একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধোয়াই কড়াই তো জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
কি রান্না করছি দেখো, এখানে বানাবো কফি টাটা আলু দিয়ে ভাজা, একটু ডিম একটা ভেঙে দেব। আর এখানে পটল নিয়ে নিয়েছি, পটল বানাবো। আর এখানে ফুলকপি আলু হয়ে যাবে এই বেলাটা। আর ডাল তো আছে, ডাল তো বানিয়ে নিয়েছি আমি।
আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই। আর দেখো, তোমাদেরকে বলেছিলাম না কী কী রান্না করব, আজকে না ফুলকপিটা রান্না করব না, যেহেতু তেল নাই, তেলটা ফুরিয়ে গিয়েছে। একশো গ্রাম তেলের মতো এনে দিয়েছিল কালকে রাত্রে, তো ওটাতে আমি রান্না করছি। তখন বুঝে শুনে রান্না করতে হবে। রাত্রেবেলা ফুলকপির তরকারি বানাবো ভাবছি, অল্প ডাল ভিজিয়ে দেবো, মুসুরির ডাল দিয়ে বড়া করব, বড়া করে ফুলকপি আলু দিয়ে তরকারি করে নেব। তো এখানে আমি পটলগুলো ভাজাবো ভাবছিলাম, পটলটা ভাজা করব, তো পরে ভাবছি না অল্প তেল পটল করে নিই। আর এখানে দেখো ডালগুলা ভিজিয়ে নিচ্ছি আমি এখন। তো এগুলো সরকারে পাওয়া ডাল, তার জন্য তো যদি কিনে আনি ওরকম বড়া কম করি, যেহেতু আমাদের তো নিম্ন ঘরের পরিবারের আমরা, তার জন্য ওরকম বুঝে শুনে খেতে হয়। তার জন্য আর এখন তো সরকার থেকে পেয়েছে। আর এত বড় বড় ডালগুলো না, তো ভাবছি এটা গলবো কি গলবে না জানি না, আজকের দিনটা দেখি বড়া বানিয়ে খেয়ে ভালো হয় কি না না। আর অ্যাকচুয়ালি বলতে জানো তো, এই বড় বড় ডালগুলি না, এগুলো বড়া খেতেই টেস্ট লাগে, ডাল বানিয়ে খেতে অত একটা টেস্ট লাগে না। তো দেখো ভাজাটা দুদিকে দুদিকে বসিয়ে দিয়েছি, জলদি হয়ে যাবে। তো যেতে যেতে একটা বেশি সময় রান্নাতে ঢুকেছি, তার জন্য। সকালে যে ডিমটা কিনে এনেছিলাম দুটা, একটা তো ওকে আমি মামলেট করে দিয়ে দিয়েছি, আর একটা রেখে দিয়েছিলাম, এটার মধ্যে দিয়ে দিব, ভাজাটার মধ্যে দিয়ে দিব, তখন যে আমি খেতে পারবে আমার ছেলে, তো ওর জন্যই করছি সব ভাজাটা। তা আমরাও খাবো, আমি আর আমার ছেলেই খাবো। ঘরে এরকম ভাজা কেউ পছন্দ করে না, আমি আর আমার ছেলেই পছন্দ করে। তো দেখো এখানে পেঁয়াজটা আমি কুড়িয়ে নিচ্ছি, টমেটোও কুড়িয়ে নিয়েছি। তো এটা কম স্টিমে ভাজা করছি যাতে ভালো লাগবে খেতে, অল্প অল্প করে সিদ্ধ হবে। তেলও অল্প কম দিয়েছি, কম তেল খাওয়াই পছন্দ করি, যেহেতু তেল নেই, ফুরিয়ে গিয়েছে, তার জন্য কম তেলে বানাচ্ছি, তো স্টিম কমিয়ে কমিয়ে রান্না করছি, তো যাতে পুড়ে না পুড়ে যায়, সিদ্ধ হলে হবে। আর দেখতে পাচ্ছ ডিমটা ভেঙে দিলাম এখন আমি। তো বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলের পরিবারে আসছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তুমি চাইলে আমার মিষ্টি বন্ধু হয়ে বরাবর মতন পাশে থেকে যেও। আর পুরানো বন্ধুরা তো অলরেডি আমার পাশে আছোই, আমি ওটার জন্য আরও খুশি, ভীষণ খুশি। আমার পুরানো বন্ধুরা আমাকে এত সাপোর্ট করে, এত ভালোবাসা দেয়। আর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ সম্বারে দিব আর কিছুটা পেঁয়াজ কুড়িয়ে রেখেছি, তখন খেতে ভালো লাগবে। আরও একটু ঘন ঘনটা বানাবো, মাখা মাখাটা।
অনেক ফ্রেন্ড আছে নতুন এসেছে, একটু ধৈর্য ধরে না জানো, আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গিয়েছে, তাতে আমার কোনো ফরক পড়ে না। আমার এটা আমার দুটা চ্যানেল, আগের চ্যানেলটা বড়ই চ্যানেল বলতে পারো, আর এটা নতুন চ্যানেল। আগের চ্যানেলটা মানে আমার ডান্সের চ্যানেল ছিল, তার জন্য ওটাতে মাঝে মধ্যে ভিডিও ছাড়বো, এরকম যেন ছাড়বো না। তো তোমরা একটু ধৈর্য ধরো, দেখো তোমাকে আমি ভালোবাসা দিব, একটু টাইম দাও। তো অনেকে টাইম দেয় না, তার জন্যই বললাম। তো কোনো প্রবলেম নেই, তোমরা যেতে পারো, যে রাস্তা দিয়ে এসেছো এই রাস্তা দিয়ে যেতে পারো তোমরা। তো দেখো এখানে আমি লঙ্কাগুলো উঠিয়ে নিয়েছিলাম, কিন্তু গোটা গোটা লঙ্কা পড়ে গেছিলো, তার জন্য আবার ফেরে দিয়ে দিব। তো ভাজাটা নামিয়ে নিয়েছি, এখানে আমি তরকারিটা বসাচ্ছি, হয়ে গিয়েছে। বেশি অত একটা ইয়ে বেশি ঝাল মশলা দিয়ে রান্না করবো না, বেশিরভাগ অলমোস্ট হয়েই গিয়েছে আমার রান্না, বেশিরভাগটা হয়েই গিয়েছে, অল্প বাকি আছে। লঙ্কাটা ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ডাং বরবটিগুলো না কেটে রেখেছিলাম, তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কি এতটুকু আর ভাজা করবো, এটার মধ্যে দিয়ে দিই, ভালোই লাগবে খেতে, খারাপ হয়নি, খেয়েছিলাম যখন ভালোই হয়েছে। তো দেখো অলরেডি আমার হয়ে গিয়েছে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ
সাবস্ক্রাইব করে পাশে থেকেও আরেকটা লাইক দিয়ে ভিডিওটা একটা কমেন্ট করে শেয়ার করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে, তো আরও বেশি মোটিভেট হবো। আর একটা কমেন্টে আমার উৎসাহ বাড়ে বন্ধুরা। তোমরা একটা লাইকে, অনেকে দেখেছি কমেন্ট করেছে লাইক দিচ্ছে না ভিডিওটার মধ্যে, তো প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না বন্ধুরা। আর অল্প বিলাতি ধনেপাতা ছিল মানে গাছের, তো ওটাই দিয়ে দিয়েছি, অলরেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, এখন নামিয়ে ফেলবো আমি। তো চলো বড় ঘরে যাই। কারেন্টটা চলে গিয়েছে, তোমার রান্না বাড়া কমপ্লিট, গ্যাসটা অল্প মুছে নেব। তো ভাত খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। চলো গ্যাসটা মুছে নিই। কটা বাজে এখন? আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, ওয়ান ফোরটি ফাইভ বাজে, শেষ রান্না বাড়া কমপ্লিট। দুদিকে দুটা বসিয়ে দিয়েছি, শেষ। তো চলো ভাত খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও।
তো খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে নিয়েছি আর অল্প তরকারি নিয়ে নিয়েছি, ডালটা পরে নেব। আর আগে তরকারিটা খেয়ে নিয়ে খেয়ে নিয়ে দেখি টেস্ট হয়েছে কিনা না। আজকে তো অন্যরকম বানিয়েছে, ডাঙ্গুটি দিয়েছে, ডাঙ্গুটি দিয়ে তেল পটল কোনো দিনও দেইনি, আজকে প্রথমবার দিয়েছি তার জন্য। আর এই ভাজাটা করেছি যে ডাল দিয়ে খাবো, আগে এটা দিয়ে খেয়ে দেখি। ছেলেটাকেও দিয়ে দিই, ছেলেটাও বসেছে, এখানে আমি খেতে বসছি, দেখতে পাচ্ছ। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আর একটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। তো bye bye, thanks for watching বন্ধুরা, টাটা।